হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা মজাদার minecraft gameplay সাথে চলে এলাম। তো আজকে আমি minecraft গেমে কি করব জানো? প্রথমে আমরা কাঠ কাটতে যাব বন্ধুরা, কারণ আমাদের কাছে তো একটাও টর্চ নেই। তো আজকে কাঠ দিয়ে কিভাবে কোল বানাতে হয় তা আমি তোমাদেরকে দেখাবো। কোল মানে কি জানো বন্ধুরা? কোল মানে হলো কয়লা, যেটা আমাদের টর্চ বানানোর কাজে লাগে। তো আমি ফটাফট করে এক এক গাছগুলোকে কেটে নিই। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কাঠ কেটে তোমাদের কাছে ফিরে আসছি। এই তো আমার অনেকগুলো গাছ কাটা হয়ে গেছে। এবারে আমি বাড়ির দিকে রওনা হই। বাড়িতে গিয়ে আমি প্রথমে কোল বানাবো, মানে কয়লা। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টিটাকে অন করে দাও, যাতে আমার প্রতিটি লেটেস্ট ভিডিও তোমাদের কাছে পৌঁছতে পারে। আমার উনানে কাঁচ তৈরি করতে দেওয়া ছিল, তো আমি প্রথমে কাঁচগুলোকে নিয়ে নিই। কাঁচগুলোকে বের করে কয়লা তৈরি করতে দেব। তো বন্ধুরা, কিভাবে কাঠ দিয়ে কয়লা তৈরি হয় দেখো। বন্ধুরা, আমার কাছে তো একটাও কয়লা ছিল না, তাই জন্য আমি কাঠ দিয়ে কয়লা তৈরি করে নিয়েছি। এই দেখো, আমার একটা কয়লা তৈরি হয়ে গেছে, মানে কোল। আমি কিছু কোল তৈরি করে তোমাদের কাছে ফিরে আসছি, কারণ আমাকে টর্চ বানাতে হবে।
Five minutes later.
এই তো আমি কিছু কয়লা তৈরি করে নিয়েছি। এবারে আমি টর্চ বানিয়ে নিই কিছু। তোমরা তো জানো যে আমার কাছে একটাও টর্চ ছিল না, আমি চুরি করে নিয়ে এসে আমি আমার ঘরে লাগিয়েছিলাম। তো এবারে যখন আমি টর্চ বানাতে পেরে গেছি, তো প্রথম আমি টর্চ গুলোকে আমার ঘরে লাগিয়ে দেই, আর যেখান থেকে আমি টর্চ চুরি করেছিলাম ওইখানে একটা আবার টর্চ লাগিয়ে দেই। আমি চুরি করেছিলাম কারণ আমার দরকার ছিল, কারণ আমার ঘরটা অনেক অন্ধকার ছিল, তাই জন্য আমি চুরি করেছিলাম। বন্ধুরা, আমার কাছে তো একটা কোল ছিল না তখন যে আমি একটা টর্চ বানাবো। তো আমি এখন কিছু টর্চ বানিয়ে নিই, তারপরে আমরা মাইনিং করতে যাব। তো আমি সব টর্চ বানিয়ে তোমাদের কাছে ফিরে আসছি।
Five minutes later.
তার আগে আমি কাঠ দিয়ে সিঁড়ি তৈরি করেছি, তো সেটা আগে লাগিয়ে নেই আমার ঘরের সামনে, কারণ আমার উঁচুতে উঠতে অনেক কষ্ট হয় বন্ধুরা, তাই জন্য আমি কাঠ দিয়ে সিঁড়ি বানিয়েছি। তো চলো এবারে আমি ফটাফট করে সিঁড়িটা আমার ঘরের সামনে লাগিয়ে দেই। এই দেখো বন্ধুরা, আমি সিঁড়ি লাগিয়ে দিয়েছি। তো আমার কাঠের সিঁড়িটা কেমন হয়েছে বলো তোমরা? সামনের দিকটায় তো একটা সিঁড়ি লাগিয়েছি, আর এই দিকটায় আর দুটো সিঁড়ি লাগিয়ে দেই, যাতে এই দিকটা দিয়ে উঠলে কষ্ট না হয় আমার। তো সিঁড়ি লাগানোর জন্য আমাদেরকে প্রথমে মাটি খুলে নিতে হবে, তারপরে সিঁড়ি লাগাতে হবে। তো আমি দুই দিকে তো সিঁড়ি লাগিয়ে নিয়েছি বন্ধুরা। তো এবারে যাব আমরা মাইনিং করতে। আমাদের মাইনিং করার জন্য কি কি লাগবে জানো বন্ধুরা? এক হলো সর, যেটা জম্বিকে মারতে কাজে লাগবে। দুই হলো এক্স, যেটা আমাদের টর্চকে ভাঙার জন্য হেল্প করবে। আর তিন হলো টর্চ, যেটা আমাদেরকে আলো দিতে সাহায্য করবে। আর চার নম্বর হলো পিক্যাক্স, যেটা আমাদের পাথর খুলতে সাহায্য করবে বন্ধুরা। তো এই চারটা জিনিস হলেই হবে। তো আমি প্রথমে টর্চ লাগিয়ে দেই, যাতে আলোয় গুহাটা কোহরায় কোহরা হয়ে যায়। তো এবারে আমি পাথর খোলা শুরু করে দেব। আর আমি যেখানে একটু ভালো জিনিস খুঁজে পাবো তো সেখানেই আমি দেখাবো বন্ধুরা। তো আমি পাথরগুলোকে খুলে খুলে নিচের দিকে চলে যাই।
Five minutes later.
এই দেখো বন্ধুরা, আমি মনে হয় কিছু একটা ভালো জিনিস পেয়েছি। তো তোমরা যদি জানো এটা কি, কমেন্টে জানিও। তো এইটাকে আমি পুরোটা খুলে বার করিয়ে নিই। আর একদিকে আমার জম্বিরও ভয় লাগছে বন্ধুরা, যদি জম্বি চলে আসে। তো আমি পুরোটা খুলে করে বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই তো বাইরে তো চলে এসেছি, অন্ধকার হয়ে এসেছে প্রায়। এবারে আমি ফটাফট করে আমার ঘরে চলে যাই, না হলে জম্বি চলে আসবে। এই তো আমি আমার ঘরে চলে এসেছি। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে ছোট্ট ভাইয়ের ভিডিও একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Good night.